আসসালামু আলাইকুম। এই দেখেন, এটা সৌদি আরবে মাফি লাইট বলা হয়। দেখেন এটা কিভাবে আমি উঠাবো, এত লম্বা। তো এটা কয়েস জানলা বাদে কোনো ব্যাপারই না। তো এই রুমটা আছে, তা আমি দেখাচ্ছি এটা কিভাবে এত লম্বা, এটা আপনি কিভাবে উঠাবেন। পাঁচ সেকেন্ডও সময় লাগবে না এটা উঠাইতে, এটা উঠাইতে পাঁচ মিনিটও সময় লাগবে, পাঁচ সেকেন্ডও সময় লাগবে না। দেখেন আমি একটা টান দিব, উঠা যাব। এটা লম্বা আছে তিন তিন ছয় সাত আট নয় মিটার, নয় মিটার। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন আমি এখানে ধরে রাখছি, উঠাই দেবো। এই যে দেখছেন একদম উঠে গেল। তো এইভাবে কাজ করবেন। তো এখন এইভাবে পুরোটা কাজ করতে হবে। আমার দুই রুম শেষ করছি, এক রুম আছে। এই দেখতে পাচ্ছেন আমি কাজ করতেছি। তো আমি এইভাবে কোনায় বাজিয়ে রাখছি। এখন ওই সাইডে যাব। আমি সাইডে উঠাইতেছি ঠিক কীভাবে এটা উঠানোর সময় দেখতে হবে যেন কারো না বাজে, ঠিক আছে। আমার শেষ। এখন এই মাথাটা লাজিম কষ্টের মাথা, ঠিক আছে, লাজিম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।